জানেন আমি সাজাদের আমার না। কোথাও কোথাও কোনো জায়গায় কি নজির আছে একজন রিমান্ডের আসামিকে এভাবে গরুর মতো রশি বেঁধে আমার হাজব্যান্ডকে এলাকা এলাকায় নিয়ে যায় মাইকিং করে জিরু টলারেন্স ঘোষণা করতেছে ওসি আরিফ আসলে আমার হাজব্যান্ড কি কোরবানের গরু আমার হাজব্যান্ডকে এভাবে নিয়ে যায় মাইকিং করতেছে কেন জিরু টলারের মধ্যে কি ওই টলারে আর জায়গা নাই আর কোনো ক্রিমিনালকে অ্যাটাচ করার জন্য না আমার সাথ যাতে আপনারা যেরকম ইচ্ছে ওরকম করতেছেন কোথাও কি নজির আছে যে মানে একজন রিমান্ডের আসামিকে এলাকা ভিত্তিক ঘুরাই ঘুরাই গরু রশি বেঁধে মানে যেমন ইচ্ছা তেমন করতেছে প্রশাসন আসলে কি ওর ফ্যামিলি কোনো ব্যাকগ্রাউন্ড নাই মানে ওর জন্য কথা বলার কেউ নাই তো তো এখন আমিও তো মেয়ে মানুষ আমাকেও দুই তিনটা মামলা দিয়ে বসে আছে এখন আমি কি করব বলেন আমি আপনাদের উপর ছেড়ে দিছি আপনাদের কি মনে হয় এটা কি মানে মানব অধিকার লঙ্ঘন হচ্ছে না আমার হাজব্যান্ডকে যে এভাবে গরু রশি দিয়ে বেঁধে এলাকায় এলাকায় নিয়ে গিয়ে আমার হাজব্যান্ডকে অপমানি করা হচ্ছে কেন আমি আপনাদের কাছে প্রশ্ন চুরি দিলাম আমার হাজব্যান্ড যদি অপরাধী হয় আমার হাজব্যান্ডের বিচার আদালত করবে ওসি আরিফ আমার হাজব্যান্ডকে অ্যারেস্ট করে নাই আমার হাজব্যান্ডকে সুচি অ্যারেস্ট করাই ছিল আমি এটা বারবার বলছি যে ওসি আরিফের কোনো ওইখানে সুযোগই নাই বসুন্ধরা সিটিতে আমরা ঘুরতে গেছি ওই অবস্থায় আমার হাজবেন্ডকে সুচি দেখছে দেখার পরে ওইখানে সিকিউরিটি গার্ড রুমে নিয়ে যাওয়ার পরে আমরা তিন ঘন্টা পরে পুলিশ আসছে তিন ঘন্টা পরে আমি এবং আমার স্বামী একসাথে অ্যারেস্ট হই আমি পরের দিন ছুটে আসি আমার হাজবেন্ড যখন তামান্না তামান্না করে ছিল আমি তখন আমার মোবাইল হারাই গেছে তাই মোবাইলের জন্য পাঁচ মিনিটের জন্য আমি নিচে নামছিলাম একসাথে অ্যারেস্ট হয়েছি হোসিয়ারি বসিম পিরকুনু কমিশনার আমার হাজবেন্ড কে আরস করে নাই কিন্তু ওরা सिंपে দেনার জন্য আমার হাজবেন্ড কে আজকে রাস্তায় নামায় আমার হাজবেন্ড কে এত অপমান না করে উনি কি গুলি করে মারতে পারতেছেনা এই যে আমার